আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিখ্যাত আল্লাহর অলি হযরত মাওলানা হুসাইন কানজুলভী রহমতুল্লাহ আলাইহির এর ঘটনা। ভারতে মুঘল শাসন আমলে উত্তরপ্রদেশের কানজালা এবং জানজানা এমন শত শত অনেক আলেমের জন্ম দিয়েছে, যাদের ফয়েজ ও বরকতে সারা ভারতবর্ষ আলোকিত হয়েছে। ইতিহাসের পাতায় আজও তারা মাশায়েখে কানজালা এবং মাশায়েখে জানজানা নামে পরিচিত। হযরত মাওলানা মুজাফফর হুসাইন কানজুলভী রহমতুল্লাহ আলাইহি ছিলেন কানজালার সেই সব নক্ষত্রতুল্য আলেমদের একজন। শাইখুল হাদিস মাওলানা জাকারিয়া রহমতুল্লাহ আলাই এর দাদা মাওলানা ইসমাইল সাহেব রহমতুল্লাহ আলাই 1285 হিজরি 13 রজব মোতাবেক 30শে অক্টোবর 1868 ইংরেজি তারিখে মাওলানা মুজাফফর সাহেবের নাতনি সাফিয়াকে বিবাহ করেন। আর তারই বংশের জন্ম নেন জগৎ বিখ্যাত সব মহামনীষী উলামায়ে কেরাম। সে মাওলানা মুজাফফর হুসাইন সাহেবের তাকওয়া, পরহেজগারি আর বিনয়ের ঘটনা আমরা এখানে তুলে ধরছি। ছাত্র জীবনে হজরতের খাবারের ব্যবস্থা ছিল দিল্লির বাজারে। তিনি তরকারি ছাড়াই শুধু খালি রুটি খেতেন, কারণ দিল্লির তরকারিতে বা হোটেলের হোক কিংবা বাড়ি হোক কাঁচা আম ও আমচুরের ব্যবহার হতো প্রচুর। আর এসব আমের কেনাবেচায় সাধারণত নাজায়েজ পদ্ধতির সংমিশ্রণ ছিল। এজন্যই হজরত কখনো দিল্লির বাজারে তরকারি খেতেন না বা কারো বাড়ির তরকারি খেতেন না। এমন একটি বিস্ময়কর ঘটনা। ওই যুগে মোটর গাড়ি তৈরি হয়নি বা ওইরকম কোনো গাড়ি ছিল না। কোথাও সফর করতে হলে ঘোড়ার গাড়ি বা গরুর গাড়িতে যেতে হতো। মাওলানা মুজাফফর হুসাইন সাহেবের অভ্যাস ছিল, যখন তিনি কোনো গরুর গাড়ি ভাড়া নিতেন তখন মালিককে বহনযোগ্য সব জিনিস দেখিয়ে দিতেন। যা যা দেখাতেন ঠিক তাই তাই নিতেন। এরপরে কেউ যদি তাকে একটা চিঠিও নিয়ে যেতে বলতো, তিনি তাকে বলতেন, ভাই, আমি তো বহনযোগ্য সব কিছু গাড়ির মালিককে দেখিয়ে নিয়েছি, এই চিঠি তো তার মধ্যে ছিল না, তাই আমি একটু মালিকের অনুমতি নিয়ে নিতে চাই, আর না হয় আপনার চিঠি আমি নিতে পারবো না। মাওলানা মুজাফফর সাহেব রহমতুল্লাহ আলাই একদিন কোথাও যাচ্ছিলেন, পথিমধ্যে বোঝা মাথায় এক বৃদ্ধের সাথে সাক্ষাৎ হলো। বৃদ্ধের বোঝা একটু বেশি ভারী ছিল, চলতে তার খুব কষ্ট হচ্ছিল। মাওলানা সাহেব বৃদ্ধের এ অবস্থা দেখে তার বোঝা নিজের মাথায় তুলে নিলেন এবং গন্তব্য পৌঁছে দিলেন। গন্তব্য পৌঁছে বৃদ্ধ কৃতজ্ঞতার সাথে জানতে চাইল, মিয়া তুমি কোথায় থাকো, তোমার বাড়ি কোথায় বা তুমি কে? মাওলানা সাহেব বললেন, আমি কাঞ্জালায় থাকি। বৃদ্ধ বলল, সেখানে তো মৌলভী মুজাফফর হুসাইন নামে একজন বড় বুজুর্গ আছেন, একজন আল্লাহর ওলি আছেন, তার অনেক কারামতের কথা আমরা শুনেছি। মোট কথা বৃদ্ধ তার অনেক গুণ কীর্তন করে। মাওলানা মুজাফফর সাহেব বললেন, তার মধ্যে সেরকম বিশেষ কিছুই নেই, তবে নিয়মিত নামাজ পড়ে। বৃদ্ধ বিরক্তিকর সাথে বললেন, আরে মিয়া, এত বড় বুজুর্গ সম্পর্কে এমন কথা বলছো? মুজাফফর সাহেব রহমতুল্লাহ আলাই বললেন, আমি ঠিকই বলছি। বৃদ্ধ একথা শুনে বিরক্ত হলো। ইতিমধ্যে সেখানে অপর এক ব্যক্তি এসে উপস্থিত হলো। সে মাওলানা সাহেবকে চিনতে পারল। সব শুনে লোকটি বৃদ্ধকে বলল, তুমি তো বেশ আজব মানুষ, ইনি তো মাওলানা মুজাফফর। বৃদ্ধ অপ্রত্যাশিত আনন্দে লজ্জায় মাওলানাকে জড়িয়ে ধরে কাঁদতে লাগলো। মাওলানাও তার সাথে কাঁদতে লাগলেন। আল্লাহু আকবার! কেমন মানুষ ছিলেন, কেমন বুজুর্গ ছিলেন, কেমন সতর্ক ছিলেন। আর আমাদের দেশের মানুষগণ কেমন, একটু আমরা যেন একটু আলেম হলেই যেন আমাদের শরীরে হিংসা প্রতিহিংসা বেড়ে ওঠে। আমাদের সমাজ যেন আজ অন্য এক কোথাও গিয়ে দাঁড়িয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সঠিকভাবে চলে, আল্লাহর রাস্তায় চলে আমাদেরকে জান্নাতি হওয়ার তৌফিক দান করুন, আমিন।